পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি TS Rifat. সুফিবাদের অন্যতম প্রধান মূলনীতি হল সবর বা ধৈর্য। আজ সুফিবাদের সবর সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। সাধারণ অর্থে সবর হলো বিপদে, কষ্টে, দুঃখে, আনন্দে, আহারে, ভোগে আল্লাহ যে সীমা ঠিক করে দিয়েছে সে সীমা রক্ষা করে জীবন যাপন করা, কোনো প্রলোভ বা কষ্টের কাছে পরাজয় বরণ না করা। সবর বা ধৈর্য বলতে আমরা সাধারণত এই বিষয়গুলোই বুঝে থাকি। সুফিবাদে সবর বা ধৈর্যের আরও তাৎপর্য পরিচয় রয়েছে।
সুফিবাদের মতে সবর হল শয়তানের প্ররোচনা ও মনের কুপ্রবৃত্তি সম্পর্কে আল্লাহর সতর্কবাণীর প্রতি পূর্ণ আস্থা রাখা। যে কোনো পরিস্থিতিতে সর্বদা আল্লাহকেই স্মরণ করা। দুঃখের সময় মানুষ যেমন ভুল সিদ্ধান্ত নেয়, অতিরিক্ত আনন্দের সময়ও মানুষ অনেক ভুল কিছু করে বসে। তাই সর্ব অবস্থায় সবর বা ধৈর্য ধরা একান্তই কর্তব্য। এতে মনের সকল বাধা বিপত্তি ও প্রলোভ জয় করে সৎ কাজের অভ্যস্ত হয়। সুফিবাদে বিপদে, কষ্টে বা দুঃখকালীন অবস্থায় সবর অবলম্বনের চেয়ে ভোগ বা বিলাসী জীবনযাপন ত্যাগে সবর অবলম্বনকে অধিক গুরুত্ব মনে করা হয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুখের সময় সবর অবলম্বনকে বেশি কঠিন এবং অধিকতর গুরুত্ব বলে ঘোষণা করেছেন। আমরা সুখের সময় দুঃখকে ভুলে যাই, সুখের সময় অনেক সময় নানান কথা দিয়ে ফেলি। জীবনে সুখ আসলে গরিব দুঃখীদের ছোট করে দেখি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুখের সময় সবরকে বেশি অবলম্বন করেছিলেন। আমাদের সকলের কর্তব্য ধৈর্য ধারণ করা। যে কোনো কাজে যদি কেউ ধৈর্য ধরতে পারে তাহলে সেই কাজের ফল অতি মিষ্টি হয়। আমাদের ইবাদত বন্দেগি এই সবের বিনিময়ে কোনো কিছু আশা না করে ধৈর্য ধরে কর্ম করা। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।